আয় কইতাছি, আয়।
হ্যাঁ চলো। যান মিয়া, গোসল করেন।
আমি তো কইছি আমি গোসল করুম, আমার আপনারা ছাড়েন ছাড়েন। আমি কি পোলা পাই? আমি কি শিশু? আমি কি পারতাম না গোসল করতে? হুম, একলা কি পারি না? আমি কুস্তা কুস্তি করেন লাগে এমন কে? হ্যাঁ
আরে ভাই, তোমার শরীরের গন্ধ লাগে আমরা বইতে পারি না মিয়া, এমন গন্ধ কয় তোমার শরীরে আমরা আড্ডা উড্ডা দিতে পারি না। যাও গোসল মোসল করো গা, যাও।
তুই বেটা ঠিকই কইছস, আমার লয়ে প্রত্যেকদিন আয় পুষ্কুনির পার আয়া কি ওরা পাউডার ভিজায় দেখ, ঠান্ডা না গরম, ঠান্ডা না গরম, ঠান্ডা হলে কি একটু পরে করবো মাইয়া।
এই মাউয়ার পোলা একদম চুপ, তোর লিগে একটা পোলা পাইন অফিসে গিয়া বইতে পারে না, গন দেয় সবাই বাইরে জায়গা। আপোষে নামবি না আমি পুটকিট লাগতে জানা মামু।
দেখছেন নাক মাক জমে আছে ঠান্ডায়, এ লেগেছে না আমি মিয়া, এ যাই না মিয়া, ছাড়েন আমি আপোষ করুম।
লয় ডালো।
এই রে লাসিয়া তো বুম মারলাম লাগতো না রে। আরে লুচ্চা রে, তুই কি করলি বান্দার পোলা? তোকে আজকে বিজাই দিমু, তোকে সব দিনে বিজাই দিমু আজকে। হুট, এই ব্যাট মারুম, ছাড়ো।
এই বেটা কি কি শুরু করছো? এই বেটা চালু।